কে আপনি?
আশ্চর্য, আমার বাসায় দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করতেছেন আমি কে? আপনি কে?
আপনার বাসা মানে? এটা তো আমার বাসা।
কি বলতেছেন আপনি? এটা আপনার বাসা কিভাবে হয়? এটা আমার বাসা।
দেখেন, হয়তো আপনি ভুল করতেছেন। আমি গত দুই বছর ধরে এই বাসায় আছি, সংসার করতেছি আমার স্বামীর সাথে, আর আপনি এখন এসে বলতেছেন এটা আপনার বাসা?
স্বামী সংসার মানে?
হ্যাঁ, আমার স্বামীর নাম জয়, আর আমি বিগত দুই বছর ধরে এখানে আমার স্বামীর সাথে আছি।
জয় আপনার স্বামী মানে? জয় তো আমার স্বামী, আপনার স্বামী কিভাবে হয়? জয়ের সাথে আমার বিয়ে হয়েছে আজকে পাঁচ বছর।
আপনি এসব কি বলতেছেন? আপনার মাথা ঠিক আছে? জয়ের সাথে আপনার বিয়ে হয়েছে মানে? জয় তো আমার স্বামী।
ও, তুমি তো দেখা যাইতেছে প্রেগনেন্ট।
জি। আরে আপনি আমার বাসায় কেন ঢুকতেছেন? আশ্চর্য, কে এই মেয়ে এসে বলতেছে ওর সাথে নাকি জয়ের বিয়ে হয়েছে, ও নাকি জয়ের ওয়াইফ। আমার তো মাথায় কাজ করতেছে না।
জয়, জয় এদিকে আসো।
আপু, আপনি হয়তো কোথাও ভুল করছেন। এটা আমার স্বামীর বাসা, জয় আমার স্বামী।
আপনি কোথায় ভুল করতেছেন? আমি ভুল করতেছি না। আমার স্বামীকে বলতেছেন আপনার স্বামী, আমার বাড়িতে দাঁড়িয়ে বলতেছেন আপনার বাড়ি।
কি বলতেছেন এইসব আবুল তাবুল কথা? জয়ের সাথে আমার বিয়ে হয়েছে, আমার স্বামী, আপনার স্বামী কিভাবে হয়? আর জয় যদি আপনার স্বামীই হয়, জয়ের সাথে বিয়ে হয়েছে আমার দুই বছর হয়ে গেছে। বিগত দুই বছরে তো আমি কোথাও দেখিনি আপনাকে। কোথায় ছিলেন আপনি দুই বছর?
আপনি আমাকে কিভাবে দেখবেন? গত তিন বছর ধরে আমার বাসায় আমি আসিই না, আর আমার ট্রান্সফার হয়েছে তেতুলিয়া। এই তিন বছর ওখানে আমি ডিউটি করতেছি, আর এর আগে দুই বছর আমি এখানে সংসার করছি।
কি বলেন আপনি এগুলা? তার মানে জয় আমাকে বিয়ে করার আগে আপনাকে বিয়ে করছে?
রাখো রাখো, তার মানে তুমি কিছুই জানো না?
হ্যাঁ ম্যাডাম, আমি কিছুই জানতাম না। আমি যদি জানতাম জয় বিবাহিত, তাহলে ওরে আমি কখনোই বিয়ে করতাম না।
দোষ তো তোমার না, দোষ সব হয়েছে ওর। ওর আমি এত ভালোবাসি, এত বিশ্বাস করি, আর ও আরেকটা বিয়ে করে এখানে সংসার করতেছে। গত তিন বছর ধরে আমার বেতনের টাকা ওরে আমি পাঠাইতেছি, অথচ আমি জানি না ও এখানে আরেকটা বিয়ে করছে। আর আমি ওরে বিশ্বাস করি, কত ভালোবাসি, ও আমাকে গত তিন বছর ধরে ঠকাইতেছে।
ম্যাডাম, আপনার কথা শুনে যা বুঝলাম, ও শুধু আপনাকেই ঠকায়নি, ও আমাকেও ঠকাইতেছে। আপনি তো দেখতেছেনই আমার কি অবস্থা, এখন আমার প্রেগনেন্সি টাইম চলতেছে। আপনি বলেন এখন আমি কি করব?
আপনার কিছু করা লাগবো না, যা করার আমি করতেছি।
এই কার সাথে কথা বলতেছো?
স্বপ্না, তুমি স্বপ্না তুমি এভাবে হঠাৎ চলে আসছো?
কেন, তুমি আমাকে দেখে খুশি হও নাই? মনে হয় অবাক হইছো।
আরে না, কি কি বলো, আমি কিসের অবাক হবো? আর আমি তো অনেক খুশি হয়েছি, কিন্তু তুমি হঠাৎ চলে আসছো তো তাই একটু আর কি।
আচ্ছা ওকে।
ও আরে ও তো আমার আমাদের বাসার কাজের বুয়া।
ও কাজের বুয়া? মিথ্যা কথা বলছ কেন? ওই কাজের বুয়া?
আরে হ্যাঁ, ও কাজের বুয়া, তুমি তিন বছর ধরে আসতেছো না, তাই কাজের বুয়া রেখে দিছি।
তাই কাজের বুয়া? হ্যাঁ, আমি তো কাজের বুয়া।
কিরে, তোর সাথে তো আমার পাঁচ বছর ধরে বিয়ে হইছে, দুই বছর তোর সাথে আমি সংসার করছি, তিন বছর জন্য বাইরে ডিউটি করতেছিলাম, আর এই তিন বছরের মধ্যে তুই বিয়ে করে সংসার করতেছস? প্রতি মাসে তোর আমি টাকা দেই, আর সেই টাকাতে তুই এখানে আরামায়েশ করতেছস।
তুমি যাকে বিয়ে করছো তোমার ওয়াইফ আছে, সেই কথা তুমি আগে আমাকে কেন বলো নাই?
ইয়ে তোমরা দুজনে যেহেতু সব কিছু জেনে গেছো, আসলে আমি চাই নাই তুমি ওর কথা জানো, ভাবছিলাম ও তো আসেই না, তাই তোমার কাছে গোপন রাখছিলাম।
তুমি আগেও একটা বিয়ে করছো, তোমার ওয়াইফ আছে, এই কথাটা গোপন করে তুমি আমাকে বিয়ে করছো কেন?
তুই আমার সাথে সংসার করবি না সেটা তুই বইলা দিতি, তুই আমারে না জেনে আরেকটা বিয়ে করছস, তুই দুই দুইটা জীবন নষ্ট করে দিছস।
আমাদের বিয়ে হয়েছে পাঁচ বছর, তুমি আমার সাথে সংসার করছো দুই বছর, তারপর তারপর তোমার ট্রান্সফার হয়েছে তেঁতুলিয়া, সেখানে চলে আসো, তুমি তো আর আসো নাই। প্রতি মাসে টাকা দিছো ঠিক আছে, কিন্তু তুমি তো আসো নাই। তুমি শুধু দেশ আর দেশের জনগণের সেবা করে গেছো, আমার যে এখানে সেবা করা দরকার সেটা তো তুমি জানো না, সেটা তুমি ভুলেই গেছো। এই কারণে আমার সেবা করার জন্য আমি দ্বিতীয় বিয়ে করছি।
ও, তোমার সেবার জন্য তুমি দ্বিতীয় বিয়ে করে নিছো, আর আমি ওখানে দিন রাত চব্বিশ ঘন্টা ডিউটি করে মরতেছি শুধু আমাদের ফিউচারের চিন্তা করে। আমি তো তোমার মতো চিন্তা করি নাই যে আমার স্বামী লাগবো, আমার পুরুষের সঙ্গ লাগবো। আর আমি মেয়ে হয়ে আমি তিন বছর কন্ট্রোল করে রাখতে পারছি, তুমি ছেলে হয়ে কন্ট্রোল করে রাখতে পারো না, তুমি বিয়ে করে ফেলছো। শোনো, এই বাড়িটা আমার টাকা দিয়ে করছি, আর এখানে তুমি তোমার বউ নিয়ে থাকবা, আমার স্বামী লাগবো না। তুমি এখনই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবা।
কি বলো, আমি কোথায় যাব? আমার না আছে চাকরি, না আছে টাকা, না আছে ইনকাম।
তুমি কোথায় যাবে সেটা আমি কিভাবে জানি? তুমি তো আমার সাথে বেইমানি বাটপারি করছো, তোমার মতো পুরুষ আমার লাগবে না। তুমি এক্ষুনি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবা, যাও, বের হয়ে যাও।
কি বলো, প্লিজ আমার বাসা থেকে বের করে দিও না, আমি তো তোমার ভালোবাসি না।
ম্যাডাম, ওর তো কোনো ঠিকানা নেই, আমি এখন ওর সাথে কোথায় যাবো? আমার অবস্থা তো দেখতেছেনই, আর আমার বাপের বাসার আর্থিক অবস্থা অনেক খারাপ, ওনাদেরও তো সামর্থ্য নেই যে এখন আমার দেখাশোনা করব। এখন এই সময় কোথায় যাবো ম্যাডাম আপনি বলেন?
দেখো, এতদিন আমার পু'লি'শ স্ত্রী টাকা পাঠাইছে, সেই টাকা দিয়ে তোমার আমি খাওয়াইছি পড়াইছি। এখন আমার নিজের কাছে টাকা পয়সা নেই, আমার নিজেরই ঠিক ঠিকানা নেই। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি কি আমার সাথে যাবা, রাস্তায় গিয়ে থাকবা, নাকি তোমার ফ্যামিলির কাছে যাবা?
তুমি আমার সাথে এত বড় একটা বেইমানি করছো, মিথ্যা কথা বলছো। বিষয়টা যদি আমার একার হইতো তাহলে হয়তো আমি তোমার সাথে যাইতাম, কিন্তু এখন এখানে আরো একজনের কথা আসে। এই অবস্থায় আমি চাই না আমার সন্তানটা রাস্তায় জন্মগ্রহণ করুক। আমি তোমার সাথে যাব না।
ঠিক আছে, না গেলে তুমি থাকো, আমি আমার রাস্তা মাপি।
ম্যাডাম, আমি তো না যাই না না বুঝে অনেক বড় একটা ভুল করে ফেলছি, এখন আমি কি করব?
সমস্যা নাই, তোমার বাচ্চা হওয়া পর্যন্ত তুমি এখানে থাকো।
সত্যি বলতেছেন ম্যাডাম?
হ্যাঁ। আচ্ছা, আমি ভিতরে যেতেছি।